আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে আসছি আমি কিছু শাড়ির কালেকশন। প্রত্যেকটি শাড়ি অসম্ভব রকমের সুন্দর। ভিডিও শুরুতে বলে দিচ্ছি যে আজকে আমার ভিডিওটি অনেক লং হবে, তাই যাদের সময় থাকবে না হাতে তারা চাইলে টেনে টেনে দেখতে পারেন। এক ভিডিওতে আমি অনেক রকমের শাড়ি কালেকশন দেখাবো, যার কারণে আমার ভিডিওটি লং হবে আর আমি সময় পাচ্ছি না বারবার ভিডিও আপলোড করা, সেজন্য আমি আমি একবারেই কালেকশনগুলো সংগ্রহ করে তারপরে আমি আপলোড করি। অনেকে কি করেন, আমাকে কম্বো শাড়িগুলো থেকে আমাকে জিজ্ঞাসা করেন যে আপু সিঙ্গেলের শাড়ি হবে কি না। শুধু শুধু এটা একজন না, অনেকজন আমাকে শুধু সিঙ্গেল শাড়ির জন্য নক করেছে, সেজন্য আমি ভাবলাম যে একদম সিঙ্গেল শাড়ি নিয়ে একটা ভিডিও করে, যাতে করে আপনার সিঙ্গেল শাড়িগুলো আমাকে স্ক্রিনশট দিতে পারেন। কম্বো শাড়ি থেকে যখন আমরা যে কোনো কিছু কম্বো আকারে প্রাইস সেট আপ করা থাকে, সেখান থেকে সিঙ্গেল শাড়ির প্রাইসটা বলা আমাদের একটু মুশকিল হয়ে যায়। তাই আপনাদের সুবিধার্থে এবং আমার সুবিধার্থে আমি সিঙ্গেল শাড়িগুলো নিয়ে একটা ভিডিও আপলোড করলাম, যাতে আপনাদের কিনতেও সুবিধা হয় এবং আমারও এগুলো নিয়ে অর্ডার কমপ্লিট করতে সুবিধা হয়। যখন আমরা কাপল থেকে কাপল কম্বল সেটগুলো থেকে অর্ডার নিই, তখন আমাদের এগুলো অর্ডার ফাইনালি সেট আপ করাটা একটু কষ্ট বা ঝামেলার হয়ে যায়। যা তাই যারা সিঙ্গেলই কিনবেন শুধু শাড়ি, তারা আপনারা আমার এই ভিডিওটি দেখবেন। আমাদের স্টকে যতগুলো শাড়ি আছে আমি চেষ্টা করেছি সবগুলো শাড়িকে একসাথে করে ভিডিও করার জন্য। তো এর আগে যেগুলো দেখছিলেন সেগুলো আপনার যে শাড়িটা পছন্দ হয়, যেহেতু আমি ভিডিওতে আপনার ক্লিয়ার করতেছি না কোনটার কোয়ালিটি বা মেজারমেন্ট কি, তাই আপনাদের যে শাড়িটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট নিয়ে যদি আপনার প্রাইস জানতে মন চায় প্রাইস জানবেন, বা ডিটেলস যদি জানতে মন চায় আমার কাছ থেকে ডিটেলস জানতে পারবেন। অনেক আপুরা আছেন যারা কেনাকাটা এক্সপার্ট, তারা আপনারা শাড়ির ছবি দেখলে বোঝা যায় যে কোন শাড়ির কোয়ালিটি কি, তাদেরকে বলতে হয় না। কিন্তু যারা এক্সপার্ট না বা ছবি দেখে বোঝে না, তাদেরকে আমাদেরকে বারবার বলতে হয়। আর কিছু আপু বা ভাইয়া আছেন যারা কোনো কারণ ছাড়াই আমাকে ডিস্টার্ব করেন, ডিস্টার্ব করেন আমি এটা বলবো না, সবাই এরকম না, কিছু কিছু থাকে যারা কোনো কারণ ছাড়াই আমাকে একদম বিকাশ পর্যন্ত অ্যাডভান্স নেওয়ার আগ পর্যন্ত এসে তারা থেমে যায়। তো আপনারা যদি অর্ডার কনফার্ম নাই করেন তাহলে আমাকে প্রাইস জিজ্ঞাসা করে রাখতে পারেন, এরপরে অর্ডার নেবেন নানান রকম কথা, আমি অ্যাডভান্স দিব না, এগুলো নিয়ে আমার সাথে ঝামেলা করেন, যেটা নিয়ে আমি এর আগের ভিডিওতে বলছি যে আমরা কেন অ্যাডভান্স নিই। অ্যাডভান্স নেওয়ার একটাই কারণ, কারণ হচ্ছে বর্তমান মার্কেটে ফেক কাস্টমার একদম বড়। ফেক মানে হচ্ছে এরা আমাদেরকে জ্বালাতন করবে, আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার করবে, এরপর যেটা যখন আমরা ডেলিভারি করব একদম ক্যাশ অন ডেলিভারিতে এরা কি করবে, আমাদের প্রোডাক্ট রিসিভ করবে না। আমাদের ডেলিভারি ম্যান যখনই ওনাদেরকে কল করবে ওনারা রিসিভ করবে না, কিছু বলবেও না। এমনকি এমনও হয়েছে যে একজন রিসিভ করে বলতেছে নাকি সে প্রোডাক্ট অর্ডারই করে নাই। তাহলে যদি সে প্রোডাক্ট অর্ডার না করে তার লোকেশন এবং তার ঠিকানায় আমরা কীভাবে প্রোডাক্ট পাঠাইছি আপনি বলেন? আমাদের কাছে তার লোকেশনটা আসলো কীভাবে, তার মোবাইল নাম্বারটাও বা আসলো কীভাবে?
এভাবেই আমাদেরকে জ্বালাতন করে কিছু ফেক কাস্টমার, যার কারণে আমাদের রিয়েল কাস্টমাররা যখনই আমাদের কাছ থেকে প্রোডাক্টটা ক্যাশ অন ডেলিভারি চায় আমরা দিতে পারি না, সেজন্যই আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে এই ব্যাপারটা ক্লিয়ার করি, তবুও কিছু আপু বা ভাইয়া এই ব্যাপারটা বুঝতে চায় না, বারবারে আমাকে জিজ্ঞেস করে কেন আপনি ক্যাশ অন দিতে পারবেন না। দেখেন, আমরা যদি ক্যাশ অন দিতে পারতাম তাহলে সেটা আমরা বলতাম। এইসব ঝামেলার কারণে বারবার আমাদেরকে ভুগতে হয়, সেজন্যই আমাদেরকে এই সিস্টেমগুলো পরিবর্তন করা হয়েছে। এখন যেই সিস্টেমটা আমাদের দোকান থেকে পরিবর্তন করা হয়েছে সেটা তো চাইলেই আমরা আর চেঞ্জ করতে পারি না, আমাদের সিস্টেমে হয়েছে, এখন আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিব। এই কথাটা আমি মেসেজে সবাইকে বলতে বলতে, যারা আমার কাস্টমার তাদেরকে বলতে বলতে আমি মনে হয় একরকমের হয়রান হয়ে গিয়েছি, কেন আমি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিই। তো যারা আমাকে বারবার এই কথাটা জিজ্ঞাসা করেন তারা যাতে আমার যে তারা যাতে শুনতে পারেন, তারা যাতে ব্যাপারটা বুঝতে পারেন, তাই আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আমি আমার এই কথাগুলো বলে দিই। এরপরও এরপরও অনেক আপু বা ভাইয়ারা হয়তো বা আমার ভিডিওতে কথাটা বোঝেন না বা শুনেন না, যার কারণে আমাকে এসে আবার জিজ্ঞাসা করেন। তো আমি আপনাদেরকে বলবো, আশা করি আমার এই ভিডিও দেখে আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন। আমার প্রত্যেকটা ভিডিওতে এই কথাগুলো বলতে হয়। তো এখন যেগুলো দেখতে পাচ্ছেন এই শাড়িগুলো এখন মোস্ট ট্রেন্ডিংয়ে আছে। আমি যতগুলো শাড়ি আপলোড করেছি সবগুলো এখন আমার ট্রেন্ডিংয়ে থাকা সবগুলো শাড়ি। এত পরিমাণে সুন্দর, একদম অল্প বাজেটের মধ্যে এই শাড়িগুলো আপনাকে একদম বেস্ট একটা লুক দিবে। শাড়ি হলো এমন একটা জিনিস, এটা আপনি যত সুন্দর করে পরতে পারবেন তা আপনাকে ঠিক ততটাই সুন্দর লাগবে। সবাই শাড়ি পরতে জানে না, বা শাড়ির সাথে ম্যাচিং করে আপনার জুয়েলারি বা যেটা ড্রেস আপ করা, যে স্টাইলটা দেওয়া সেটা দিতে না পারার কারণে শাড়ি পরলে অনেক আপুকে ভালো লাগে না। তো আপনার চেষ্টা করবেন শাড়িটাকে সুন্দর করে পরার জন্য, কুচিগুলোকে সুন্দর করে বাজ করে একটু আয়রন করে দিবেন, বা যেগুলো জর্জেট আছে সেগুলোকে সুন্দর করে পিন আপ করে সেট করলেই আপনাকে শাড়ি পরলে সুন্দর লাগবে। শাড়ি হচ্ছে আমাদের বাঙালি নারীদের ঐতিহ্য। একজন বাঙালিকে আপনি যে দেশে পরেন, পৃথিবীর যে প্রান্তে গিয়ে শাড়ি পরেন না কেন, আপনি যখন শাড়ি পরবেন সেটাই আপনার বাসা হয়ে কাজ করবে। মানে আপনাকে দেখলেই যে সেই দেশে থাকা বাঙালিরা বুঝে যাবে যে এটা আমাদের বাঙালি আপু, কারণ শাড়ি আপনাকে চিনিয়ে দিবে। আপনি কারোর সাথে কথা না বলেও বুঝাতে পারবেন যে আপনি বাঙালি। তো এটা হলো আমাদের সেই ট্রেন্ডি একটা ট্রেডিশনাল শাড়ি। এই শাড়িটার কথা কি বলবো, এটা অসম্ভব রকমের সুন্দর। এটার মধ্যে আমাদের দুইটা ডিজাইন স্টক আছে, একটা হচ্ছে আপনার ব্লকে কাজ করা, আর একটা হচ্ছে ব্লক ব্লক ছাড়া। তো চাইলে আপনি এই সাত রঙে এটা করা হয়েছে, চাইলে এটা আপনি আমাদের ব্লক সহ নিতে পারবেন, ব্লক ছাড়াও নিয়ে নিতে পারবেন, শুধু প্রাইসে হালকা একটু উনিশ বিশ ডিফারেন্স হবে। তো আপনাদের কালেকশন অনেকের এক এক কালেকশন, এক একজনের এক এক কালার পছন্দ, অনেকে সাদা লালের মধ্যে পছন্দ। সামনে যেহেতু বাসন্তী ফাল্গুন আসতেছে, অনেকে চাইবেন যে লাল সাদার মধ্যে কালেকশন দেখানোর জন্য, তাই আমি সে লাল সাদা শাড়ির মধ্যেও অনেকগুলো কালেকশন দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে নিতে পারেন। আর এই শাড়িটার কথা কি বলবো, এই শাড়িটা এত পরিমাণে সুন্দর। এর মধ্যে আমাদের এই পর্যন্ত দুইটা কালার স্টকে হয়েছে, আপনাদের যার যেটা ভালো লাগে সেটা নিতে পারেন। যারা চাচ্ছেন ঈদের জন্য শাড়ি নেবেন, আমাদের কাছে কিছু এক্সপেন্সিভ কালেকশন আছে যেগুলোর প্রাইস দুই হাজারের উপরে পড়বে বা তিন হাজারের উপরে পড়বে। আপনারা যদি চান আমি আপনাদেরকে ইনবক্সে সেই শাড়িগুলো দেখাবো, সেগুলোর ভিডিওতে অ্যাড করতে পারতেছি না, কারণ আমাদের নর্মাল রিজনেবলের মধ্যে যে কালেকশন আছে সেগুলো দিয়েই আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর তাই আমি ওই ওই কালেকশনগুলো আর অ্যাড করছি না। তো এখন যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি এর আগেও দেখিয়েছি, ভুলবশত হয়তো আমার গ্যালারি থেকে এগুলো আবার অ্যাড হয়ে গেছে। এরপরে যে শাড়িগুলো দেখাবো সেগুলো হচ্ছে জর্জেটের মধ্যে শাড়ি। এই শাড়িগুলো সিম্পলের মধ্যে অসম্ভব রকমের সুন্দর। যারা চাচ্ছেন শাড়ি পরলে একটু ফোলা ফোলা না দেখা যাক, গায়ের সাথে আটকে থাকুক শাড়িগুলো, তারা চাইলে আমাদের এই শাড়িগুলো আপনারা নিতে পারেন। এগুলো অসম্ভব সুন্দর শাড়ি, একদম পরলে আপনার গায়ের সাথে আটকে থাকবে, ফুলা ফুলা ভাবটা থাকবে না। তাই যারা চাচ্ছেন না একদম ভেজাল ছাড়া শাড়ি পরতে, তারা আমাদের এই কালেকশনগুলো নিতে পারেন। আর এই শাড়িটার কথা বলবো না, এটা এত সুন্দর একটা শাড়ি। এরপরে যেটা আছে এটা হচ্ছে জর্জেটের মধ্যে প্রিন্টের শাড়ি, এটা অসম্ভব রকমের সুন্দর। এরপর যে শাড়িটা আসছে সেটা হচ্ছে আমাদের অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা, মাঝখানে মাঝখানে হালকা হালকা স্টোনেও কাজ করা আছে। এই শাড়িটা খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে এই শাড়িটাকে আমি হান্ড্রেডে হান্ড্রেড দিব। আমরা অনেক সময় প্রাইসের সাথে প্রাইসের সাথে ম্যাচ করে শাড়ি কিনতে পারি না, অনেক সময় আমাদের বাজেট থাকে না। এগুলো একদম বাজেট ফ্রেন্ডলি।
বাজেট ফ্রেন্ডলির মধ্যে আপনি যদি কাউকে কিছু গিফট করতে চান তাহলে আপনি এই শাড়িটা নিতে পারেন, খুবই সুন্দর।
এরপরে যে কালেকশনগুলো নিয়ে আসছি এগুলো একদমই সুন্দর কালেকশন, যারা চিনেন তারা ছবি দেখেই বুঝতে পারবেন। এগুলো হচ্ছে কালকি সিল্কের মধ্যে একদম সুন্দর প্রিন্টের, দেখলে মনে হবে যে এগুলো হ্যান্ড পেন্টের কাজ করা, না এগুলো হ্যান্ড পেন্টের কাজ করা না, এগুলো হচ্ছে একদম রিয়েলিস্টিক প্রিন্টে কাজ করা। এই শাড়িগুলো অসম্ভব রকমের সুন্দর। আপনারা যারা একটু কালারফুল শাড়ি পরতে চান তারা চাইলে আমাদের এই শাড়িগুলো অর্ডার করতে পারেন। প্রত্যেকটি শাড়ি প্রিন্ট অসম্ভব রকমের সুন্দর। এই শাড়িটি চাইলে আপনারা সমুদ্র পাড়ে পরতে পারবেন। এগুলো এক একটা এত পরিমাণে সুন্দর যে মনে হবে যে একদম রিয়েল ফুল। আপনার যখন ছবি তুলবেন আপনাকেও গর্জিয়াস লাগবে এবং কালারফুলের কারণে আপনার শাড়ি আপনাকে অনেক সুন্দর লাগবে। এরপর যে কালেকশনগুলো নিয়ে আসছি এগুলো হচ্ছে আমাদের এক্সপেন্সিভ কালেকশন। এই কালেকশনগুলো অসম্ভব রকমের সুন্দর। আপনারা চাইলে এই শাড়িগুলো ঈদের জন্য আগে নিয়ে রাখতে পারেন। এগুলো একটু প্রাইস বেশি হবে, কোয়ালিটিফুল জিনিস আপনি যখন কিনতে যাবেন তখন এর প্রাইস একটু বেশি হবে। এ নিয়ে এ নিয়ে তো আর কিছু বলার নেই, যেটা কস্টিং যেমন হবে সে অনুযায়ী সেটার প্রাইস হবে। এরপর যে কালেকশনগুলো নিয়ে আসছি এগুলো হচ্ছে কাতানের মধ্যে। এগুলো চাইলে আপনারা যে কোনো বিয়ের অনুষ্ঠানেও পরতে পারবেন বা যে কোনো ঘরোয়া অনুষ্ঠান বলেন সব কিছুতেই পরতে পারবেন। এই শাড়িগুলো অসম্ভব রকমের সুন্দর। অনেকে আছেন যে অল্প বাজেটের মধ্যে একটু ভালো শাড়ি চাচ্ছেন, তাদের জন্য এগুলো এগুলো একদমই পারফেক্ট। এই শাড়িগুলোর প্রাইসও একদমই রিজনেবল, কিন্তু দেখলে মনে হবে যে একদম রাজকীয় স্টাইলের শাড়ি।
আপনারা চাইলে যার যেটা পছন্দ সেটা আপনারা স্ক্রিনে থাকা ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আমাদের কাছ থেকে প্রাইস ডিটেলস জানতে পারেন। তো প্রাইস ডিটেলস জানার জন্য আপনারা কি করবেন, সেটা হচ্ছে ছবি দিয়ে আমাকে সব কিছু জানাবেন জানাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।